করছো?
को जितनी अच्छी तरह से आप सीखेंगे आपका गाड़ी चलाने में उतना अच्छा लगेगा।
হ্যাঁ, ওরে বাবারে, চলে আসতে জিভ বার করে করে কি করছো তুমি?
प्रैक्टिस आपको बहुत ज़्यादा।
হবে কি করতে হবে?
कुछ कुछ लोग इसे व्हाइट पट्टी भी कहते हैं।
এই ক্যান্ডিকে তুমি দেখছো না কেন?
मिडिल में मार्कर है और राइट साइड मार्कर है। तो इस तरह का
দেখো
কি কি কি
रोड मेरे लिए left right side
নাগাল পাচ্ছে না বেচারা,
কি
जजमेंट सीखने के लिए बहुत ज़्यादा
ডেডি তাকাই না,
কি
प्रिफरेबल रोड है।
নিজের দিকে চা খাচ্ছে।
तो चलिए मैं आपको बाहर चल के दिखाता हूँ मैं किस तरह से गाड़ी।
এত লেজ লড়ি লড়ি ডাকছে তোমাকে।
বলো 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 বলো।
হ্যাঁ শোনো হাতটা, হ্যাঁ শোনো, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাপরে, কেমন হাতে করে করে ডাকছে দেখো।
ওরে বা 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 আমি চা খাই, আমি চা খাই। কি বলছো কি, কি বলছো কি, কি বলছো কি, কি বলছো? ওরে ও পড়ে যাবো, পড়ে যাবো, চাটা পড়ে যাবে আমার।
কি ওরে বাবা, চা ফেলে পড়ে যাবে না ক্যান্ডি, চাটা রাখো তাড়াতাড়ি খাও।
কি করতে হবে, কি করতে হবে আমাকে শুনি? কি কি উবা
ও বাবা, ওকে আদর করছো না, ও চুপচাপ নিচে বসে থাকবে একা একা। হ্যাঁ কই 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 ক্যান্ডি বাবু কই রে?
কি করতে হবে, কি করতে হবে?
কি হ্যাঁ আদর কর দাও, আদর কর দাও বাবা রে,
ও আমি ওইভাবে পাই পাবো না।
আদর করো,
যাও তুমি, যাও তুমি, যাও তুমি, যাও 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 যাও, পালাও তুমি, পালাও বদমাইশ, তুমি খাবার কিনে খেয়ে নাও, যাও পালাও, তোমাকে আমি
আদর করবে না বলছে রে ড্যাডি, আদর করবে না।
পারবো না, যাও
এ সত্যি পালিয়ে গেল গো।
যাও তুমি নিজের জায়গায় যাও, যাও যাও।
আদর করছে না ড্যাডি, আদর করছে না বাবু, আদর করছে না।
Bad girl, bad girl, bad girl, একদম উঠবা না, একদম উঠবা না তুমি, ব্যাড গার্ল একটা,
হ্যাঁ দেখো চুপ করে বসে গিয়েছে। আদর করছে না ড্যাডি, আদর করছে না।
ব্যাড গার্ল।
একবার আদর করে দাও, একবার আদর করে দাও ক্যান্ডি বাবুকে, একবার আদর করে দাও।
লাও লাও, একবার আদর করে দিলাম। হ্যাঁ
হ্যাঁ এবার গলায় হাত বুলিয়ে দাও, এবার মাথায় হাত বুলিয়ে দাও, বাস। বাবা জিভ বার করে ইয়ে করতো, জিভ বার করে করে আদর খাবে।
যাও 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 যাও, এবার এবার বসো গা, এবার বসো গা। Very good, very good, very good. যাও এবার, এবার বসো, এবার এবার বসো গা, যাও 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 যাও, আল্লাহ আল্লাহ, যাও এবার বসো গা, যাও যাও যাও, বসো বসো, সিট সিট, তোমার জায়গায় যাও, তোমার জায়গায় যাও, যাও যাও, আবার পরে।
হয়েছে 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 হয়েছে, ব্যাস হয়েছে। আর না আর না আর না, যাও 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 যাও। হ্যাঁ আবার পরে।